আলাইকুম। সবাইকে মধ্যাহ্ন দুপুরের শুভেচ্ছা অভিনন্দন। সরকার কর্তৃক খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় হত দরিদ্রদের মাঝে চাঁদপুর সদর উপজেলা তেরো নং হানারচর ইউনিয়নে প্রায় পাঁচশো জন হতদরিদ্রদের মাঝে স্বল্প মূল্যে চাল বিক্রি বিতরণের কার্যক্রম অর্ধ সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত টানা তিন দিন এই চাল কার্যক্রম বিতরণ চলমান থাকবে। সেই আজকের চাল বিতরণের অনুষ্ঠানে উপস্থিত ইউনিয়ন কৃষি কর্মকর্তা এবং ডিলার ও ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি বিল্লাল হোসেন গাজী, আরও উপস্থিত আছেন তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল হোসেন আবু ব্যাপারী আছেন। আজকের চাল বিতরণ কার্যক্রমে ইউনিয়ন যুবদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক সৈয়দ হাওলাদার আছেন, আলমগীর কালী, ইউনিয়ন বিএনপি নেতা বিল্লাল হোসেন বেগ সহ অনেক নেতৃবৃন্দেরা আজকের এই চাল বিতরণ কার্যক্রমে উপস্থিত আছেন। তো আজকে চাল বিতরণের কার্যক্রমে সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন ইউনিয়ন যুবদলের সভাপতি ও আজকের এই চাল দেওয়ার ডিলার মোহাম্মদ বিল্লাল হোসেন গাজী।
বিসমিল্লাহির রহমানির রহিম। অতকার আজকে এই হতদরিদ্র যে হতদরিদ্র কার্ডের মাল আমি ডিলার হিসাবে সুশৃঙ্খলভাবে দিতেছি। ইনশাল্লাহ আশা করি সবগুলি মাল দেওয়ার চেষ্টা আমি করতেছি। কার্ডধারী সবাই মাল পাবে এবং মাল দিতেছি সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে যাইতেছে। সবার কাছে দোয়া কামনা করি।
ধন্যবাদ ডিলার। আজকের এই পনেরো টাকা কেজি করে তিরিশ কেজি চারশো পঞ্চাশ টাকার মূল্যে এই চাল নিয়ে সবাই উপকৃত এবং সবাই চাল নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। তো আশা করি সবাই সুশৃঙ্খলভাবে আজকের এই চাল নিবেন আপনারা। তো।
তাজুল ইসলাম, তানজিমা বেগম, আরে আমরা ব্যাগটা। এই আমরা কও, কও।